ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। সবাই হাত তোলেন, দুই হাত উঁচু করেন, দুই হাত উঁচু করেন, হাত নাড়া দেন। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি। আমাকে বিদায় দেন সবাই, দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হা-হা কার শুনি, ক্রন্দন হৃদয়ে সবার। চারিদিকে মৃত্যুর হা-হা কার শুনি, ক্রন্দন হৃদয়ে সবার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাওয়ার, দেখা হবে আবার। ভালো থাকুন সবাই, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। ভালো থাকুন সবাই, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। তোমাদের কথাগুলো মনে হলে অশ্রুরা দু চোখে নেমে আসে, ব্যথার সাগর হয়ে বহে নীরবে, স্মৃতির পাতাগুলিও মনি ভাসে। ক্ষমা করে দিও প্রিয় যদি না পারি কোরআন হাদিস শোনাবার। ক্ষমা করে দিও প্রিয় যদি না পারি কোরআন হাদিস শোনাবার। দেখা হবে আবার। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার, দেখা হবে আবার, দেখা হবে আবার।